নমস্কার বন্ধুরা, Parbatir Rannaghar সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ আমি কাঁচা টমেটো দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে, তাই তোমরা ভিডিওটাকে প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখো। বাড়িতে আমি কয়েকটা টমেটো গাছ লাগিয়েছিলাম, সেখান থেকেই আমি তাজা তাজা টমেটোগুলোকে তুলে নিয়ে এসেছি। আজ করব কাঁচা tomatochutny। আর বন্ধুরা, আজকের রেসিপিটা আমি করব মাছ দিয়ে, ছোট মাছ। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 250 গ্রাম মৌরলা মাছ। মাছগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মেখে রেখেছি। মুড়োগুলোকে আলাদা করে রেখেছি, কিন্তু মুড়োগুলোকে আমি ফেলবো না, কোরকোরা করে ভেজে খেয়ে নেব। এখন আমি কাঁচা টমেটোগুলোকে ধুয়ে নিয়েছি, এখন পাতলা পাতলা করে কেটে নেব। এখন আমার কাঁচা টমেটোগুলো সব কাটা হয়ে গেছে। তারপর আমি একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা একটু গরম হওয়ার পর এখন আমি মৌরলা মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর মাছগুলোকে নেড়ে চেড়ে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নামিয়ে নেব। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। তারপর কড়ার মধ্যে আরও একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি একটু নেড়েচেড়ে ভালো মতো ভেজে নেব। তারপর দিয়ে দেব কাঁচা টমেটোগুলোকে, দিয়ে একসাথে মিশিয়ে দেব নেড়েচেড়ে। এখন দিয়ে দিচ্ছি নুন আর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো মতো আবার মশলার সাথে টমেটোগুলোকে মিশিয়ে দেব। এখন একটু ঢেকে রেখে দেব যাতে টমেটোগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখন ঢাকা তুলে আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা, দিয়ে আবার টমেটোর সাথে মিলিয়ে দেব। সর্ষে পোস্তটাকে ভালো মতো মিশিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি ভাজা মাছগুলোকে। দেওয়ার পর আমি আবার একটু ঢেকে রেখে দেব, টমেটোটা আরও একটু সেদ্ধ হবে।
তারপর আমি ঢাকাটাকে তুলে নিচ্ছি। দেখো, টমেটো থেকে একটু জলও ছেড়ে দিয়েছে। এখন আমি নেড়ে চেড়ে মাছগুলোকে টমেটোর সাথে মিশিয়ে দেব। এখন আমার এটা অলমোস্ট হয়ে গেছে। তারপর দিয়ে দিচ্ছি একটু চিনি আর ধনেপাতা কুচি। এখানে চিনি দেওয়ার কারণটা হয়েছে যাতে টকটা একটু ব্যালেন্স রাখে। কাঁচা টমেটো তো অনেকটাই টক। শেষে চিনি আর ধনেপাতাটাকে ভালো মতো মিশিয়ে আমি 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। তারপর গ্যাসটা অফ করে নামিয়ে নেব। রেডি হয়ে গেছে কাঁচা টমেটো দিয়ে মৌরলা মাছের চাটনি। এই কাঁচা টমেটোর চাটনি গরম গরম ভাতের সাথে খেতে লাগে দুর্দান্ত। তাহলে বন্ধুরা, এই কাঁচা টমেটোর চাটনিটা তোমরা বাড়িতে একবার নিশ্চয়ই ট্রাই করো, আর খেয়ে ভালো লাগলে আমাকে কমেন্টে জানিও। এই কাঁচা টমেটোর চাটনিটা তোমরা মৌরলা মাছ ছাড়া কুচো চিংড়ি দিয়েও কিন্তু বানাতে পারো, সেটাও কিন্তু অসাধারণ লাগে। তাহলে আজকের পর্বে এতটুকুই। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা, সবাই ভালো থেকো।